স্বরচিত কবিতা "Suru Theke Shesh"। শেষটা যদি সুন্দর হয় তবে অপেক্ষা করা মন্দ নয়। জন্ম থেকে শুরু, মৃত্যুতে শেষ, মাঝে হাসি ঠাট্টা তামাশা চলে ভালো বেশ। কে বা আবার সারা জীবন পায় শুধুই ক্লেশ, মৃত্যুতেই জীবনের শেষ। শুরুটা সবার হয় ভালো, থাকি মায়ের কোলে, আদর করে সবাই তখন খোকা খুকি বলে। স্নেহ আদর ভালোবাসায় ভরিয়ে দেয় মন, কোলে নিয়ে ঘুরে বেড়ায় আত্মীয় পরিজন। শিশুকালেও শান্তি নেই কো বাড়িতে, ভর্তি হতে হয় এই স্কুল নার্সারিতে। খাতা রং পেন্সিল আঁকার বই ব্যাগে থাকে ভরা, কায়দা করে শিখিয়ে নেয় যত পারে লেখাপড়া। বয়স বাড়ার সাথে বাড়ে বইয়ের ওজন, বাড়ে বন্ধু বান্ধব খেলাধুলা লুকাচুরি, বাড়ে আত্মীয় স্বজন। কৈশোরের আনন্দ ফুর্তি বয়ে চলে শৈশবে, হাবুডুবু খায় আনন্দ ভালোবাসা প্রেমে জাগে যত প্রাণে, পূর্ণতা পায় সব যেন যৌবনে। থাকে না হিতাহিত জ্ঞান, জাতি ধর্ম বর্ণ মানে না মন, ভুল করে বসে কাল যৌবন। ধ্যান জ্ঞান মন জীবনের শ্রেষ্ঠ সম্পদ হলো যৌবন। বয়স হলো বার্ধক্যের ছাপ, বার্ধক্য বয়সকে কখনো করে না মাপ। আসল হলো মন, শরীর থাকবে চনমন, থাকে যদি ধন ও যৌবন। কথায় বলে তোমার যৌবনকে কাজে লাগাও তোমার বার্ধক্য আসার পূর্বে, তোমার সুস্থতাকে কাজে লাগাও তোমার অসুস্থতার পূর্বে, তোমার সচ্ছলতাকে কাজে লাগাও তোমার অসচ্ছলতার পূর্বে, তোমার অবসরতাকে কাজে লাগাও তোমার ব্যস্ততার পূর্বে, আর তোমার জীবনকে কাজে লাগাও তোমার মৃত্যু আসার পূর্বে। যৌবনকে নিলে যত্ন, বয়সকালে শরীরই হবে রত্ন। জরা ব্যাধি মৃত্যু পাবে না কো পার কোন শত্রু। জরা জীবনের শেষ ধাপ ভগবানও করবেন না মাপ। শরীরের যত হয় ক্ষয়, যেন গ্রাস না করে বার্ধক্যের ভয়। বার্ধক্য ও ভালোবাসায় আছে অনেক মিল, কোনোটাই যায় না লুকানো, পাছে বৃদ্ধ বৃদ্ধা হাসে খিল খিল।
যতই হও জ্ঞানী হও গুণী, যতই কামাও মানি, জরা ব্যাধি মৃত্যু গ্রাস করবে একদিন, সবাই তা জানি। শরীর মন সবকিছুই সয়, তাই মৃত্যুকে করো না কো ভয়। মৃত্যুই জীবনের শেষ, অসময়ের মৃত্যু বড্ড দেয় ক্লেশ। বৃদ্ধকালে মৃত্যু হলে বলে সবাই বেশ বেশ বেশ, মৃত্যুই জীবনের শেষ। নমস্কার।